সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সদর মহকুমার ১৮তম সম্মেলন অনুষ্ঠিত হল শনিবার। এদিন সকাল ১১টায় সদর বিভাগীয় কমিটির কার্যালয়ে এই সম্মেলন শুরু হয়। এই সম্মেলনকে সামনে রেখে ইতিমধ্যেই তারা বেশ কিছু কর্মসূচি সংগঠিত করেছে। তাদের অভিযোগ, গোটা রাজ্যে রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য শুধু ফি বাড়িয়ে চলেছে, অথচ কাজ ও খাদ্যের অভাবে ধুঁকছে সাধারণ মানুষ। মুখ থুবড়ে পড়েছে রেগার কাজও।
এই সম্মেলন আমাদের সামনে রেখে আমরা কিছু স্লোগান হাজির করেছি এবং সম্মেলনকে সামনে রেখে আমরা বেশ কিছু কর্মসূচি আগরতলা শহরে অনুষ্ঠিত হয়েছে। ব্যাপক পোস্টারিং হয়েছে, যেমন স্মার্ট মিটার আমরা মানব না, জোর করে স্মার্ট মিটার দেওয়া হচ্ছে, গোটা রাজ্যের মধ্যে বিভিন্ন জায়গায় হচ্ছে, এটা মানব না আমরা, এটা বন্ধ করতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.